বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা থাকলে কোরবান দেয়া যাবে?
বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে?
অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কোরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না।
বক্তা নামের প্রবক্তা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করে যাচ্ছে যে কোরবানি করা ওয়াজিব, এটা কোরআন হাদিসে কোথাও নেই।
কত টাকা থাকলে তারপর কুরবানী ওয়াজিব, এই নিয়ে ওলামায়ে কিরামগণের বক্তব্য রয়েছে। তবে অন্যদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন যতই টাকা থাক সে যদি কুরবানি না দেয় তার কোনো গুনাহ হবে না, কিচ্ছু হবে না, তার মানে কুরবানি দেওয়ার দরকার নেই। এই বিষয় নিয়ে আজকে আমরা 7 জন ওলামা কিরামের বক্তব্য শুনব। প্রথমে আমাদের থাকতেছে আমির হামজা, দ্বিতীয় নম্বর শায়েখ ahmadulla, তৃতীয় নম্বর মাওলানা আবুল কালাম আজাদ বাশার, চতুর্থ নম্বর মুফতি আরিফ বিন হাবিব, পঞ্চম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ষষ্ঠ নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারী, সপ্তম নম্বর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য থাকতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার প্রথমে আমির হামজার বক্তব্য শুনে আসি।
দরকার। আল্লাহর নবী বলেন যে মানুষটার সামর্থ্য আছে সে যেন অবশ্যই কোরবানি দেয়। সামর্থ্য থাকার পরেও যদি কেউ কোরবানি না দেয় ও যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। এখানে সামর্থ্য বলতে কি বুঝি আমরা? বাংলাদেশে বিশেষ করে কথাটা প্রচার করা নেই। সামর্থ্য বলতে আমরা অনেকে মনে করি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে তাকে, না। কোরবানি দেওয়া যায় কয়দিন? ইমাম সাহেবের খুতবা শেষ হয়ে যায় ওই সময় থেকে শুরু করে কয়দিন? ইমামের যেখানে আপনি নামাজ পড়লেন ঈদের নামাজ, ওখানে খুতবা শেষ হয়নি, এর আগে যদি আপনি কোরবানি জবাই করেন ওটা কোরবানি হবে না, এমনি জবাই হবে। তাহলে কোরবানির নিয়মটা হচ্ছে জবাইয়ের সময় হচ্ছে যখন খুতবা শেষ তখন। কথা বোঝা গেল? এখান থেকে কয়দিন? এই 3 দিনের ভেতরে যদি আপনার কাছে একটা ছাগল কেনার মতো টাকা থাকে, ঋণ পরিশোধ করার পরে নিজের প্রয়োজন যা আছে এগুলো মেটানোর পর আপনার কাছে 3 লাখ টাকা ছিল মনে করেন, 2 লাখ টাকা আপনার স্ত্রীর ক্যান্সার ছিল, খরচ করে ফেলেছেন, এখনো তার অন্তত 1 লাখ টাকা লাগবে ঔষধ কিনতে। কথা কি বুঝতেছেন? এখনো 1 লক্ষ টাকা তার ঔষধ কিনতে লাগবে, কোরবানির সময় এসে গেছে। এখন যদি আপনি মনে করেন কোরবানি দিয়ে ফেলি ঔষধ যা হয় হবে না, ওটা আপনার প্রয়োজন। ওটা কি? আমি 3 দিনের ভেতরে 1 লাখ টাকা আপনার হাতে আছে, কিন্তু ঔষধ কেনা লাগছে এখনই না, কতদিন? হয়তো 1 মাস ডাক্তার সময় দিয়েছে যে ঔষধটা খাওয়া লাগবে কতদিন? 1 মাস খাওয়া লাগবে, টাকা লাগবে কত? 1 লাখ। আপনার কাছে কত? নবীজি বললেন সামর্থ্য থাকলেও যেন কোরবানি দেয়। এটা আপনার সামর্থ্যের বাইরে, কারণ ওই টাকা এখন আর আপনার নিজের না, ওটা প্রয়োজনের ভেতরে। আমার কথা কি বোঝা গেছে? এরকম যত জায়গা আছে, ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য। তাহলে বুঝলাম আমরা ব্যক্তিগত চাহিদা, ঋণ এবং যে সমস্ত বিপদগুলো এসে গেছে অলরেডি, আমি জানেন, এই বিপদগুলো মুক্ত হওয়ার যে খরচ আপনার কাছে আছে এগুলো বাদ দিয়ে দিন। তাহলে 1 লাখ টাকা ঔষধ কিনতে বাদ দিলে কয় টাকা থাকে? তাহলে আপনার উপরে আর কোরবানি ওয়াজিব নেই। সুতরাং এই 3 দিনের ভেতরে ওগুলো বাদ দিয়ে যদি কারো কাছে একটা অন্তত ছাগল কেনার মতো, এখন তো ছাগলের দাম সর্বনিম্ন হয়তো 7,000 8,000 নাকি 7-8 হাজার হলে একটা ছাগল হয় না? তাহলে 7-8 হাজার টাকা যার কাছে আছে ওরে কোরবানি দেওয়াই লাগবে।
এরপরে আমরা বাংলাদেশের পরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো যাকাতের নিসাব। একজন মানুষের কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায়, এর জন্য নেশাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা ইকরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বাংলাদেশ ওলামা ইকরাম বাংলাদেশের যে স্কুল অফ থট ওলামা ইকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার জাকাতের নেশাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে।
এরপরে আমরা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী অন্যতম আলেমে দ্বীন মাওলানা আবুল কালাম আজাদ বাশারের বক্তব্য শুনে আসি।
বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা থাকলে কোরবান দেয়া যাবে? কোরবানির জন্য বর্তমান বাজার দর ছাগল কেনার টাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার সামর্থ্য আছে সে কোরবান দেবে। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলেছেন যে যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবান দেয়নি সে যেন আমার ঈদগাহে না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন কাছাকাছি না আসে। তাহলে সামর্থ্য বলতে অনেক টাকা দরকার নেই, 60,000, 70,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3.5 লাখ দরকার নেই। 7 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ, এরপরে 52.5 তোলা রূপের টাকা দরকার নেই। সাআ আল্লাহর হাবিব আম শব্দ বলেছেন। এখানে আপনি একটা ছাগল কিনতে যত টাকা লাগে, বর্তমান বাজার মূল্য তো 5-7 হাজার টাকা দিয়ে ছাগল পাওয়া যায়। তাহলে আপনি যদি কোরবানি করার মতো উপযুক্ত ছাগল এই টাকা পান তাহলে আপনার জন্য কোরবান করতে হবে, এটা ওয়াজিব। এই জন্য আমরা যার সামর্থ্য আছে সে কোরবান করবো ইনশাআল্লাহ।
এরপরে আমরা বাংলাদেশ বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী আলেমে দ্বীন মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন, কোরবানির নেসাবের ক্ষেত্রে যাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে? না, কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, কারণ তার কাছে নেসাব পরিমাণ সম্পদ নাই। কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে, তো কোরবানি নামক এই ইবাদতটা আমরা করব। করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবো, মাথায় রাখবেন। এই মাসালা আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই, মন দিয়ে শুনবেন মাসালাগুলা। প্রথম কথা, সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন, মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, 16 নম্বর খণ্ড 120 নম্বর পৃষ্ঠা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো যদি সামর্থ্য থাকে, থাকার পরেও আলাম ইউদাহি, সে কোরবানি দেয় না, সামর্থ্য আছে কোরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয় সে যেন আমাদের ঈদগাহে না আসে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আবার বলছি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি 10, 11, 12 তারিখ এই তিন দিনের কোনো একদিন হয়, 10, 11, 12, আবার বলছি 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ সূর্যাস্তের আগে, 12ই জিলহজ সূর্যাস্তের আগে যদি কেউ যাকাত দিতে হয় যেই নেশাব হইলে, ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয়, এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ, তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
এরপরে বাতিলের আতঙ্ক আদিল্লাতে আহনাফ যিনাকে বলা হচ্ছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
কথা বলছি। মূলত কোরবানি করা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা ধনী, সচ্ছল, সামর্থ্যবান তাদের জন্য ওয়াজিব করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতাব করে, সম্বোধন করে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। অধিকাংশ মুফাসসির এই আয়াতের মাধ্যমে সাব্যস্ত করেছেন যে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কোরবানিতে যে নামাজ পড়ি আমরা, ঈদুল আযহার নামাজকে ওয়াজিব করেছেন, পাশাপাশি কোরবানিকে ওয়াজিব করেছেন। এ ব্যাপারে পৃথিবীর প্রসিদ্ধ এবং প্রামাণ্য তাফসিরের কিতাব থেকে খুব সংক্ষেপে দুটি কথা আমি তুলে ধরছি। তাফসির রুহুল মাআনিতে এই ব্যাপারে আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি তুলে ধরেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের ব্যাখ্যায় আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ তুলে ধরেছেন 30তম খণ্ডে, ওয়াল আকসারুন আলা আন্নাল মুরাদা বিন নাহরি নাহরুল আদাহি واستدل به بعضهم على وجوب الأضحية لمكان الأمر مع قوله تعالى فاتبعوه। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করেছেন যে আপনি কুরবানি করুন। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কোরবানিকে, ইহরাকুদ দাম, কোরবানিকে ওয়াজিব করেছেন। আর যেহেতু অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাবিউহ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা নীতি হিসেবে উম্মতের উপরও যারা সচ্ছল, সামর্থ্যবান, ধনী, তাদের উপর কোরবানিকে ওয়াজিব করা হয়েছে। আর এজন্যই হানাফিগণ বলে থাকেন যে সামর্থ্যবান, সক্ষম, ধনী ব্যক্তিদের উপর কোরবানি করা ওয়াজিব, কারণ আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেটা ওয়াজিব করেছেন সেই ওয়াজিব তরক করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জায়েজ ছিল না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওয়াজিবটি পালন করেছেন, যা সহিহ হাদিসের মাধ্যমে আমরা একটু পরেই দেখাবো। মদিনা মুনাওয়ারাতে সাহাবায়ে কেরাম রায়াত করেছেন 10 বছর, প্রতি বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন।
অর্থাৎ ওয়াজিব হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি পালন করেছেন, কখনো তরক করেননি। আর যেহেতু আল্লাহ পাক কোরআন কারীমে সূরা আরাফে নির্দেশ করেছেন উম্মতকে ওয়াত্তাবিউহ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, সেজন্য অন্য কোনো হাদিসের মাধ্যমে যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি উম্মতকে করতে নিষেধ করেননি, নিজের জন্য একেবারেই খাস এই কথাটি বলেননি, সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ইমানদার, সামর্থ্যবান এবং ধনী, তাদের উপর কোরবানি করা ওয়াজিব সাব্যস্ত হয়। এবার কিছু সহিহ হাদিস আমরা তুলে ধরতে চাচ্ছি। এ ব্যাপারে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাহু, তোমরা কোরবানি করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন তোমরা কোরবানি করো, ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ এটা তোমাদের মহিমান্বিত পিতা হযরত ইব্রাহিমের সুন্নাত। আমার আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহিবুল বাদায়ে লেখেন, আমার আলাইহিস সালাতু ওয়াস সালাম বিতাদহিয়া ওয়াল আমরুল মুতলাকু আনিল কারিনাতি ইয়াক্তাজিল উজুবা ফি হাক্কিল আমাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ধনী এবং সামর্থ্যবানদেরকে নির্দেশ করছেন কোরবানি করো। আমরে মুতলাক বিনা মুকাইয়াদ যে হুকুম করা হয় নাসে কোরআনের মাধ্যমে, নাসে হাদিসের মাধ্যমে, তা সবসময় ওয়াজিবকেই সাব্যস্ত করে। অতএব ধনী ব্যক্তিদের উপর কোরবানি করাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করে দিয়েছেন। হাদিসটি ইবনে মাজাহ তার সুনান ইবনে মাজাহ কিতাবুল আদাহি বাবু থাওয়াবিল উদহিয়াতে রওয়ায়াত করেছেন, হাদিস নাম্বার 3127, এবং ইমামে বাইহাকি সুনান কুবরা কিতাবুদ দহায়াতে হাদিসটি উল্লেখ করেছেন। অতএব কোরবানি করা এটা হানাফিগণের যে মত ওয়াজিব, সেটা কোরআন সুন্নাহরই মত, এটা হানাফিদের ব্যক্তিগত কোনো মত নয়।
এরপরে আমরা ভালোবাসার ফিরে আসার মানুষ, যুবকদের হৃদয় স্পন্দন, সবার প্রিয় মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী বক্তব্য শুনে আসি।
যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন, আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব। যেহেতু কোরবানি একেবারে আমাদের সন্নিকটে, সো এই কোরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। এবং কোরবানি কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে? দিতে হয়। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এটি একটি মতবিরোধপূর্ণ মাসআলা, অর্থাৎ এই মাসআলার ক্ষেত্রে স্কলারদের মধ্যে মতভেদ পাওয়া যায়। এক্ষেত্রে দুইটি মতামত। একদল স্কলার বলেছেন যে এটা পরিবারের পক্ষ থেকে একজন দিলে আদায় হয়ে যাবে। অপর মতামত হচ্ছে যে না, সামর্থ্যবান প্রত্যেকেরই দিতে হবে। আমরা দুইটি মতামত নিয়ে আলোচনা করি। প্রথম মত হচ্ছে যে এক পরিবারের পক্ষ থেকে একজনই যথেষ্ট। এই মতামতটিও দলিলের দিক থেকে বেশ শক্তিশালী।
সেক্ষেত্রে আমরা মেহনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত একটি হাদিস সুনানে আবু দাউদে এসেছে, হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। তিনি বলছেন, ও নাহনু উকুফুন মা রাসূলিল্লাহ বি আরাফাতিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 9 জিলহজ আরাফার ময়দানে ছিলাম। ক্বালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, অর্থাৎ প্রত্যেকটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটি ফ্যামিলির জন্য প্রতি বছর একটি কুরবানী ওয়াজিব হয়। আমি আবার বলছি, প্রত্যেক ফ্যামিলির জন্য প্রতি বছর কুরবানি দিতে হয় কয়টি? একটি। তাহলে কুরবানি পরিবারের পক্ষ থেকে একটি দিলেই আদায় হয়ে যাবে। সুনানি তিরমিজির আরও একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি, এই হাদিসটিও সহিহ। সৈয়দনা আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন যে কাইফা কানাতিল উদহিয়া ফি আহদি রাসূলিল্লাহ, হে আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কুরবানি কেমন হতো, কিভাবে তারা কুরবানি দিতেন? তো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, কানা রাজুলু ইউদাহি বিশাতি আনহু ওয়া আন আহলিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে লোকজন একটি ছাগল কুরবানি দিত তার পক্ষ থেকে এবং তার ফ্যামিলির পক্ষ থেকে। আনহু ওয়া আন আহলিহি, তার নিজের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে। অর্থাৎ এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে পুরো পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিয়ে দিলেই আদায় হয়ে যাবে। স্বামীও চাকরি করেন, স্ত্রীও চাকরি করেন, স্বামীরও টাকা আছে, স্ত্রীর টাকা আছে, দুইজনের আলাদা করে দিতে হবে না। স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে, পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। এই হাদিসগুলোর আলোকে বোঝা গেল। দ্বিতীয় আরেকটি মত আছে, সেই মতটি হচ্ছে প্রত্যেক সামর্থ্যবানের উপর ওয়াজিব। এটি ইমাম আবু হানিফার মত এবং আমাদের বাংলাদেশে এটিরই প্রচলন হয়ে এসেছে। আমরা এই মতামতটিকেই বেশি আমরা শুনে থাকি সব জায়গায় যে যারাই সামর্থ্যবান প্রত্যেকের আলাদাভাবে দিতে হয়। স্বামী সামর্থ্যবান হলে স্বামীর দিতে হবে, স্ত্রী সামর্থ্যবান হলে স্ত্রীকে দিতে হবে, ছেলেরা হলে ছেলের দিতে হবে, এটা প্রত্যেকের আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি দিতে হয়। এবং সেক্ষেত্রে ওনারা দলিল দিচ্ছেন সুনান ইবনু মাজার একটি হাদিস, হাদিসটি সহিহ, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআ, যার সামর্থ্য আছে কিন্তু ওয়ালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি বাণী ঘোষণা করেছেন, ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদগাহে না আসে। এই হাদিসের আলোকে ওনারা বলেছেন মান কানা লাহু সাআ, যার সামর্থ্য আছে। ওনারা বলছেন যে এটা ইন জেনারেল ব্যাপক, যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে। সো এখানে বাস্তবতা হচ্ছে দুই পক্ষেরই খুব ভ্যালিড দলিল আছে। আর কোনো মাসালার ক্ষেত্রে যখন মতবিরোধ থাকে, দুই পক্ষেরই দলিল থাকে, সেক্ষেত্রে বাড়াবাড়ি করাটা অনুচিত, বরং এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, এখানে প্রশস্ততা রয়েছে। সো যারা মনে করে যে ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলেই আদায় হয়ে যাবে, তাদেরও দলিল আছে, তাদেরকে সেটা করতে দেওয়া উচিত। তবে আমরা এটাকেই সাজেস্ট করি যে প্রত্যেক সামর্থ্যবানের উপর কুরবানি দেওয়া উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, সামর্থ্যবান ব্যক্তি কুরবানি না দিলে তার কি কোনো পাপ হবে? আমরা তো অনেকে মনে করি যে কুরবানি দিতেই হবে, যদি আমরা কুরবানি না দিই তাহলে গুনাহ হতে পারে। যদিও অনেকের ধারণা কুরবানি বলতে একটি গোস্ত খাওয়ার মাধ্যম, আসলে তাদের তো জানা নেই যে কুরবানি কত বড় ত্যাগের নাম। আল্লাহ তাআলা ইব্রাহিমের সন্তানের ব্যাপারে বলছেন, অফাদাই নাহু বিযিবহিন আযীম, আমি ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিলাম বড় কুরবানির মাধ্যমে। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, মানুষ করলে নেকি পাবে। তবে মানুষ যদি কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে না, সে যতই অর্থ সম্পদশালী হোক না কেন। কেননা কুরবানি কোনো ফরজ বিধান নয় যা মানুষকে করতেই হবে। আপনারা অবগত আছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে কুরবানি করতেন না, এই কারণে যে জনগণ যেন একে ফরজ মনে না করে। তারা তো তখন দায়িত্বশীল ছিলেন, তারা প্রতি বছর কুরবানি করতে পারবেন এরকম পরিস্থিতি তাদের ছিল, এরপরেও তারা করেননি, মানুষ যেন ভুল না বুঝে এই জন্য। হাদিসটি রয়েছে ইরওয়াউল গালিল চতুর্থ খণ্ড 355 পৃষ্ঠায়। আমরা আরও স্পষ্ট হওয়ার জন্য দেখতে পারি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে বলছিলাম যে আপনারা কুরবানি করবেন নেকি মনে করে, ফরজ মনে করে নয়। অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কুরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না, এটাই ঠিক। আল্লাহ আলাম বিসওয়াব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন যে কুরবানি না দিলেও সামর্থ্যবানদের কিচ্ছু হবে না। আসলে এটা মানুষকে কত নিম্নে নিয়ে গিয়ে এবং কত প্রকার গুমরাহিত্বের পর্যায়ে পৌঁছলে এই ধরনের বক্তব্য দেওয়া যায়। এদের উদ্দেশ্য অন্য, এদের এজেন্ডা অন্য। এরা মূলত মানুষকে ইসলামের পথ, হেদায়েতের পথ দেখাতে আসেনি, এরা মানুষকে অন্য কোনো পথে, অন্য কোনো লাইনে পরিচালিত করতে এসেছে। কুরবানি দিতে হবে কিনা এই বিষয় নিয়ে আমি ছোট্ট এক মিনিট আপনাদেরকে একটা দলিল সহকারে কোরআন কারীম থেকে আয়াত বলিয়ে দিচ্ছি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন যে বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্য। এটা সূরা আনআম 162 নম্বর আয়াত। আচ্ছা, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে কার উপর কুরবানি ওয়াজিব? 52.5 তোলার রূপার সমপরিমাণ হওয়া, আর সোনা হলো সোনা কিংবা রূপা, টাকা পয়সা, এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নিসাব পরিমাণ মাল না থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব নয়। আর যদি নিসাব পরিমাণ মাল থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এটা হচ্ছে আল মুহিতুল বুরহানি 8 নম্বর খণ্ড 455 নম্বর পৃষ্ঠা, ফতোয়া তাতার খানিয়া, এটা হচ্ছে 17 নম্বর খণ্ড 405 নম্বর পৃষ্ঠা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুইটা কিতাব দ্বারা এবং হানাফিদের উপযুক্ত ফতুয়া এবং আজকের এই আলোচনায় 6 জন ওলামায়ে কিরাম তিনারা এই কুরবানিকে ওয়াজিব বললেন। আর একটি মাত্র লোক যে আব্দুর রাজ্জাক, এসহ এই আব্দুর রাজ্জাক সে বলল কুরবানি না দিলেও সমস্যা নেই, যেখানে কুরবানি দেওয়া ওয়াজিব আল্লাহ তাআলা নিজে বলেছেন। এছাড়া কোরআনে সূরা কাউসার নাজিল করা হয়েছে। দেখুন এরা কত বড় মানুষকে পথভ্রষ্ট করতেছে, লাইনে নিয়ে চলে যাচ্ছে, অন্য লাইনে নিয়ে চলে যাচ্ছে। কাজে এদের থেকে সাবধান। জাতি এখনো আপনারা সতর্ক হন, জাতি এখনো ঘুম ভাঙান। আপনাদের এদের পিছে চললে হবে না। এদের কিছু অন্ধভক্ত আছে যাদেরকে গুলে ফেললো, মারিয়ে ফেললো, যা কিছু করে ফেলেন, এদের গুণগান গাওয়া এরা ছাড়বে না, কারণ এরা পুরো এদের অন্ধভক্ত হয়ে গেছে। আপনি যদি এই সমস্ত এই ভণ্ডদের বিভিন্ন ভণ্ডামি ধরিয়ে দেন, কোরআন হাদিসের বিরুদ্ধে চারণ যতই করুক ধরিয়ে দেন, তারপরও আপনাদেরকে এর ভক্তরা গালি দিবে, কারণ এই ভণ্ডদের ভক্ত এরা হয়ে গেছে, এরাও ভণ্ডত্বের পর্যায়ে চলে গেছে। এরা মুসলমানই তো নাই, এদের ইমান আমান কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আল্লাহ ভালো জানে আর ওরাই ভালো জানে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভণ্ডদের ফেতনা থেকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।